Hello, welcome to yourstudy and good morning to all of you. আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি রিজনিং এর মক টেস্টের ক্লাস 6। চলো আজকের ক্লাসের প্রথম কোশ্চেন একটা কি দিয়েছে, ভেন ডায়াগ্রাম। Venn diagram বলেছে which of the following Venn diagrams currently represent the following classes. নিচের কোন ভেন ডায়াগ্রামে সঠিকভাবে নিম্নলিখিত শ্রেণীগুলোকে উপস্থাপন করা যায়? যেমন কি কি আছে আমার কাছে, ঈগল আছে, পাখি আছে, বিড়াল আছে। মানে ঈগল, পাখি, বিড়াল, এই চারটে অপশনের মধ্যে কোন ছবিটা দিয়ে আমরা বলতে পারি? এই চারটে অপশনের মধ্যে কোন ছবিটা দিয়ে বলতে পারি? তোমরা সবাই বুঝতে পারছো যে অপশান সি হবে রাইট অ্যান্সার। তার কারণ বড়টা যদি আমার পাখি হয়, পাখির ভেতরেই আমার থাকে ঈগল, আর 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 এই ছোট গোলটা হবে আমার বিড়াল। চলো তাহলে আমাদের নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন বলছে if charger is equals to 60 then topper কি হবে? যদি চার্জারকে 60 বলা হয় তাহলে টপারকে কি বলা হবে? তোমরা সকলেই কিভাবে বুঝতে পারছো এটা কোডিং ডিকোডিং এর মধ্যে চ্যাপ্টার। এই কোডিং ডিকোডিং এর চ্যাপ্টার কি করে করি আমরা? প্রত্যেক কটা লেটারের আমরা প্রথমে প্লেস ভ্যালু লিখবো। প্রত্যেক কটা লেটারের প্লেস ভ্যালু, সি এর প্লেস ভ্যালু জানো 3, এইচ এর প্লেস ভ্যালু 8, আর একের প্লেস ভ্যালু, এই এ এর প্লেস ভ্যালু 1, আর এর প্লেস ভ্যালু 18, জি হচ্ছে আমার 7, ই হচ্ছে আমার 5, আর হচ্ছে 18। এইবার তো আমরা প্রত্যেকটা যোগ করো, তাহলে 18 প্লাস 18 36, 36 প্লাস হচ্ছে 12, 36 প্লাস 12 হচ্ছে 46, 2 48, 49, 49 প্লাস 8 57, 57 প্লাস 3 60। অর্থাৎ প্রত্যেক কটা প্লেস ভ্যালুগুলোর, প্রত্যেক কটার প্লেস ভ্যালুগুলো আমি যদি যোগ করি তাহলে আমার 60 আসছে। তার মানে চার্জারকে কিভাবে লেখা হচ্ছে 60, কিভাবে পেলাম? প্রত্যেক কটা প্লেস ভ্যালু যোগ করে আমরা 60 পেলাম। তাহলে টপারের ভেতরে যেগুলো আছে সেগুলোকে আমরা যোগ করব, TOPPER। Topper হচ্ছে টি মানে কত? টি মানে স্যার 20, ও হচ্ছে 15, 16, 16, 5, 18। তাহলে করো 16 প্লাস 16 হচ্ছে 32, 32 প্লাস 45, 32 প্লাস 15 হচ্ছে আমার 47, 47 প্লাস 20 67, 67 প্লাস 5 72, 72 প্লাস 20 হচ্ছে 92, 92 থেকে 2 কম, অ্যান্সার হবে আমার 90, অ্যান্সার হবে আমার 90। অপশান বি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। আশা করি তোমাদের প্রত্যেকের আলফাবেটের প্লেস ভ্যালুগুলো মনে আছে। যদি না মনে থাকে বা যারা নতুন আছো তাদের জন্য এত ফাস্টে করতে গেলে অবশ্যই তোমাদের চলে যেতে হবে yourstudy অ্যাপে। Yourstudy অ্যাপটা কোথায় পাবে? Yourstudy অ্যাপটা পাবে তোমরা গুগল প্লে স্টোরে। এই গুগল প্লে স্টোরে গিয়ে তোমাদের প্রথম ডাউনলোড করতে হবে yourstudy app. সেখানে গিয়ে তোমরা প্রথম যে কাজটা করবে, প্রত্যেক স্যারের ম্যাডামের ডেমো ক্লাস আছে, ডেমো ক্লাস ফার্স্টে লক্ষ্য করবে, ডেমো ক্লাস দেখবে, বা তারপরে যদি তোমাদের পছন্দ হয় বা নিলে তোমাদের সুবিধা মনে হবে, তাহলে আমি বলি আমার জিরো টু প্রো যে রিজনিং কোর্স আছে সেটা তোমাদের অ্যাপে চলে লাইভ ক্লাস, 1.5 বছরের ভ্যালিডিটি আছে, ফ্রি পিডিএফ এবং মক টেস্ট থাকবে, সাথে তোমাদের ফ্রি প্র্যাকটিস সেট এবং ডাউট সলভিং ক্লাস থাকবে। আপডেটেড কন্টেন্ট বলতে গেলে যে সমস্ত এই যে 4-5 বছরের যে কোশ্চেনগুলো আছে না, সেই কোশ্চেনগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। তাই এই সম্বন্ধে আরও বিস্তারিত কল করতে হবে 8961997944 নাম্বারে। এছাড়াও আমাদের কিছু ডেডিকেটেড কোর্স আছে, যেমন WBP কেপির কোর্স আছে, railway foundation course, SSC MTS CHSL, SSC GD, recently পঞ্চায়েতের ব্যাচও স্টার্ট হয়ে গেছে, ANM GNM আছে। যেটা তোমাদের দরকার সেই সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য বা প্রাইস ডিসকাউন্ট কি আছে, প্রাইসের ব্যাপারে জানতে তোমাদের ফোন করে নিতে হবে 8961997944 নাম্বারে। চলো আর দেরি করে লাভ নেই, চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি আছে? আমাদের নেক্সট কোশ্চেন আছে missing number, which is the best suited to be placed in place of question mark in the figure. চিহ্নে, প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোনটি বসানোর জন্য সবচেয়ে উপযুক্ত, কোনটা বসবে? এই যে জিজ্ঞাসা চিহ্ন আছে, এই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় চারটে অপশনের মধ্যে কোন সংখ্যাটা বসবে? এই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় চারটে অপশনের মধ্যে কোন শব্দটা বসবে তোমরা দেখেই বুঝতে পারছো। 7-এর সাথে যদি আমরা 6 গুণ করি তাহলে 42 আছে, 9-এর সাথে যদি আমরা 8 গুণ করি তাহলে আসে 72। তাহলে 11-র সাথে নিশ্চয়ই কিছু গুণ করতে হবে। তাহলে বুঝতে পারছো এখানে 7 ছিল, 1 কমিয়ে যেটা আসলে 6 দিয়ে গুণ করলাম, এখানে 9 ছিল, 9 থেকে 1 কমিয়ে গুণ করলাম, তাহলে এখানে 11 আছে, 11 থেকে 1 কমিয়ে মানে 11 ইন্টু 10, অ্যান্সার হবে 110, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। চলো আমরা চলে যাই হচ্ছে নেক্সট কোশ্চেনে। এত বড় আছে, তোমরা বাংলায় পড়তে চাইলে কি লেখা আছে, একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে যদি ডিকেন্স লেখা হয় এই কথা দিয়ে হিসাবে এবং এলিয়েট লেখা হয় এইটা, তাহলে বাম দিক থেকে গণনা করবার সময় কোন অক্ষরটি পঞ্চম স্থানে থাকবে? বাম দিক থেকে গণনা করার সময় কোন অক্ষরটি পঞ্চম স্থানে থাকবে যদি সেই কোড ভাষায় HEYER এই কথাটা লেখা হয়। অর্থাৎ তোমার এইটা প্রথমে ডিকোড করতে হবে বা এইটা ডিকোড করতে হবে, সেই অনুযায়ী তোমাকে এটা লিখতে হবে। প্রথম দেখো এখানে কোনটাকে ধরবো, আমরা ইলিয়টকে ধরবো না ডিকেন্সকে ধরবো, তার জন্য আমাকে HEYR এর দিকে লক্ষ্য রাখতে হবে। HEYR এ কটা শব্দ আছে স্যার? 5টা, 1 2 3 4 5। তার মানে দেখো ইলিয়টে আমার 5টা শব্দ আছে, ডিকেন্সে 4টে 3টে 7টা শব্দ আছে। তার মানে আমি ইলিয়টকে নেব, তার মানে আমরা ইলিয়টকে নেব, এই কথাটাকে নেব, ELIOT, ELIOT এই কথাটাকে নেব। এই কথাটার এবার দেখো এটার মধ্যে কি আছে, এটাকে করছি হচ্ছে UNQKF। প্রত্যেক কটার মাথায় আমরা কি লিখবো, প্লেস ভ্যালুগুলো লিখে ফেলবো। 5 12 9 15 20, এখানে আছে 6 11 17 14 21, বুঝতেই পারছো 5 6, এটা 5 6 মানে +1, 20 21 +1, 12 -1, 15 -1, এটা +8, এটা +8। তাহলে চলো HEYERটাকে লিখতে হবে HEYER, তার মানে এখানে হবে আমার 8, এখানে হবে 8। এরপরে আমার পুরোটা করার দরকার নেই, আমার পুরোটা করার দরকার নেই। বলেছে বাম দিক থেকে গণনা করবার সময়, বাম দিক থেকে গণনা করবার সময় কোন অক্ষরটি পঞ্চম স্থানে আছে যদি HEYERকে লেখা হয় ওই ভাষায়। পঞ্চম স্থানে বাম দিক থেকে গণনা করে নেব 1 2 3 4 5, তার মানে এই অক্ষরের জায়গায় আমার কি বসবে, এই অক্ষরের জায়গায় কি বসবে? তোমরা দেখো লাস্টে কি বসেছে, 5 + 1 6, তার মানে 8 + 1 9, 9 মানে হচ্ছে আমার I, option C আমরা রাইট দেব। পুরোটা করার দরকার নেই, শুধুমাত্র লাস্টেরটা বার করলেই চলবে, কেন কি আমাকে বলেই দিয়েছে, কোশ্চেনেই জানতে চেয়েছে পঞ্চম স্থানে কি আছে, আমার কোশ্চেনেই জানতে চেয়েছে যে পঞ্চম স্থানে কি আছে। আশা করি বুঝতে পেরেছো। চলে যাব আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে কি বলেছে, এটা আবার একটা মিসিং নাম্বার দিয়েছে। এই ত্রিভুজের ভেতরে এই যে তিনটে বাইরের সংখ্যা আছে, এই সংখ্যার সাহায্যে কিভাবে 69 এলো, একইভাবে এই তিনটে সংখ্যার সাহায্যে 77 এসছে, তাহলে এই সংখ্যাটা কি হবে? তোমরা দেখে বুঝতেই পারছো এই যে 484, এইটা কার বর্গ? 484 হচ্ছে তোমার 22, 576 24, 529 23। এবার যদি তিনটেকে যোগ করো, দেখো 3 আর 2 5 আর 4 9, 3 দুগুণে 6, অর্থাৎ প্রত্যেক কটার বর্গমূল নিলাম, প্রত্যেক কটার বর্গমূল নিলাম, বর্গমূল নিয়ে তাদেরগুলোকে যোগ করলাম। একইভাবে দেখো এইখান থেকে আসে আমার 8, এটা থেকে আমার 10, এটা থেকে আসে 9, তাহলে 8 + 9 17 + 10 হয় 27, তার মানে মিলে যাচ্ছে। তাহলে এটা কি হবে, 225, তার মানে হচ্ছে আমার 15, 225 হচ্ছে আমার 15 হয়, 289 হচ্ছে 17, 256 হয় 16, তাহলে কত হবে 3 15, 15 + 16 + 17 করলে হয় 3 15 45, 45 + 3 হয় 48, 45 + 3 হয় 48 হবে আমার অ্যান্সার, 48 হবে অ্যান্সার। চলো অ্যান্সার করো নেক্সট একটা। নেক্সট কোশ্চেন বলছে দেখো, যদি প্লাসের অর্থ মাইনাস হয়, মাইনাসের অর্থ গুণ হয়, ভাগের অর্থ প্লাস হয় এবং গুণের অর্থ ভাগ হয়, তাহলে এই পরে যে দিয়ে দিয়েছে সেটা কি হবে? তাহলে লিখবো যেখানে 10 আছে সেখানে 10 লিখবো, তারপরে আমাদের গুণ, কিন্তু এখন গুণ কিন্তু গুণ নয়, গুণের অর্থ হচ্ছে তোমার ভাগ, তাহলে ভাগ 5, এরপরে ভাগ আছে, ভাগের অর্থ কিন্তু এখন ভাগ নয়, ভাগের অর্থ হচ্ছে প্লাস 3, মাইনাস এখন মাইনাস নয়, মাইনাসের অর্থ হচ্ছে 2, প্লাস এবং প্লাস নয়, প্লাস হচ্ছে 3। তাহলে অ্যান্সার করতে হবে 10 ভাগ 5 2, প্লাস 3 দুগুণে 6, মাইনাস 3, তাহলে হবে 6 আর 2 8 মাইনাস 3 5 অ্যান্সার। তাহলে অ্যান্সার হবে অপশান বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো আমাদের নেক্সট কোশ্চেন, প্রশ্নবোধক স্থানে কি বসবে? অ্যাডভেঞ্চার, তারপরে ডিভেঞ্চার আছে, তারপরে ওইটা কথাটা আছে, তারপরে কথাটা আছে। এইবার দেখো যে অপশান আমার চারটে আছে, এই চারটে অপশানের ভেতরে এখানে কোনটা বসাবো, এই চারটে অপশানের ভেতরে আমি এখানে কোনটা বসাবো। তুমি দেখো প্রথম যে কথাটা দিয়েছে, প্রথম যে লাইনটা দিয়েছে, শব্দটা দিয়েছে, এইখানে অ্যাডভেঞ্চার ছিল ADVENTURE। প্রথম অক্ষর থেকে, প্রথমটা থেকে যখন দ্বিতীয়টা গেল তখন এটা বাদ চলে গেল, তখন এটা বাদ চলে গেল, তারপরে পুরো কথাটা পুরো লিখেছে DVENTURE, পুরোটা লেখা আছে। এবার দ্বিতীয়টা থেকে যখন তৃতীয়টা গেল তখন পেছন দিক থেকে ইটা বাদ চলে গেল। এরপরে তাহলে বুঝতে পারছো প্রথমটা থেকে যখন দ্বিতীয় গেল প্রথমটা বাদ, দ্বিতীয় থেকে যখন তৃতীয় গেল পেছনটা বাদ হয়ে গেল। এইবার তাহলে তৃতীয় থেকে যখন চতুর্থ যাবে তখন কি হবে, আবার ডিটা চলে যাবে, তাহলে অ্যান্সার হবে VENTUR। কোথায় আছে? অপশান এ তে আছে VENTUR। তারপরে পরেরটাতে কি হবে, একবার প্রথমটা বাদ যাচ্ছে, একবার শেষটা বাদ যাচ্ছে, প্রথমটা বাদ যাচ্ছে, শেষটা বাদ যাচ্ছে। মানে এটা যদি প্রথমটা বাদ যায় তাহলে এর পরেরটা কি হবে, আমার শেষটা বাদ যাবে। দেখো VENTU আছে, VENTU আটটা বাদ চলে গেল, তাই জন্য এলো। তাহলে অ্যান্সার কি হতে হবে? অ্যান্সার হবে অপশান এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো পরের কোশ্চেন বলছে at 6:45 PM what will be the value of the smaller angle from the two angles formed between the hour hand and the minute hand in the clock. 6:45-এ ঘড়িতে ঘন্টার হাত এবং মিনিট হাতের মধ্যে গঠিত দুটি কোণ থেকে ছোট কোণের মান দাও। তার মানে আমাদের কি আছে 6:45। আমরা জানি যদি টাইম থাকে তাহলে আমরা কি করি, আমাদের একটাই জিনিস যে 60h difference 11m by 2। 60h মানে কত, 6, কেন কি 6 ঘন্টা আছে, ডিফারেন্স 11 ইন্টু 45 বাই 2, তাহলে কত হবে 6 6 36, 360। এই ডিফারেন্স, এই যে বাঁকানো যে চিহ্নটা দিচ্ছি এটার কারণ আমি এক্ষুনি বলবো। 11 ইন্টু 45 ফার্স্টে করে নাও, 5 11 55, হাতে থাকলো 5 11 44 আর 5 49 বাই 2।
আমরা সাধারণত দুটোভাবে বিয়োগ করতে পারি, একটা বড় থেকে ছোট, একটা ছোট থেকে বড়। এখানে আছে ছোট থেকে বড় বিয়োগ। ছোট থেকে বড় বিয়োগ করলে সাধারণত মাইনাস আসে, কিন্তু এই যে ডিফারেন্স চিহ্নটা দেওয়া হয়েছে, এই যে বাঁকানো চিহ্নটা দেওয়া হয়েছে, অর্থাৎ আমার খালি শুধুমাত্র বিয়োগ ফলটা নেব, কিন্তু চিহ্নটা সবসময় পজিটিভ থাকবে, অর্থাৎ ধনাত্মক থাকবে। চলো তাহলে কত? 360 থেকে 495, শূন্য কত হলে 5 হয়, 6 আর 3 9, 135 বাই 2। অ্যান্সার কত আসবে? 135, 2 6 12, 2 7 মানে 67.5 ডিগ্রি। অ্যান্সার হবে 67.5 ডিগ্রি। অ্যান্সার হবে 67.5 ডিগ্রি। চলো আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে? প্রকাশ বাড়ি থেকে 50 মিটার পূর্বে দৌড়ায় এবং 20 মিটার বামে মোড় নেয়, আবার সে বামে মোড় নিয়ে 30 মিটার যায় এবং সর্বশেষে এ বিন্দুতে পৌঁছাতে বামে মোড় নিয়ে 20 মিটার যায়। বাড়ি থেকে এ বিন্দু দূরত্ব কত? Prakash runs 50 meter towards east from house and then turns 20 meter to the left. Again he turns left and runs 30 meters, again to the left and runs 20 meter to the reaches the point A. What is the straight distance of a point A from his house? মানে বাড়ি থেকে তার যে অন্তিম দূরত্ব সেটার কত দূরত্ব, সেটাই আমরা জানতে চেয়েছি। আমরা কি করে করব? NESW দিয়ে, NESW। তাহলে প্রথমে কত দিকে গেছে? 50 মিটার ইস্টে গেছে। 50 মিটার ইস্টে গিয়ে কোন দিকে টার্ন নিয়েছে? 20 মিটার লেফটে টার্ন নিয়েছে। তার মানে এর লেফটে এটা, তাহলে 20 বসলো এখানে, 50-এর লেফট 20 এদিকে বসে গেল। তারপরে কি কোথায় বলেছি এখন তাহলে সে কোথায় আছে? এই বিন্দুতে আছে। তারপরে সে আবার লেফটে টাঙিয়ে, তার মানে লেফট মানে এদিকে চলে আসবে, এটা লেফট কোনো জায়গা নেই মানে আবার এদিক থেকে হবে, এটা গেল হচ্ছে আমার 30। এখন সে কোথায় আছে? এইখানে আছে। তারপরে আবার বেঁকে চলে গেল আমার এইখানে 20। তাহলে অ্যান্সার কি হবে? প্রথম হচ্ছে আমরা কি নর্থ আর সাউথ বিয়োগ করি, ইস্ট আর ওয়েস্ট বিয়োগ করি। তাহলে নর্থ সাউথ বিয়োগ করে পুরো কেটে গেল, ইস্ট আর ওয়েস্ট বিয়োগ করলে অ্যান্সার আসবে আমার 20 মিটার। অ্যান্সার আসবে আমার 20। 50 থেকে 30 বাদ দিলে হয় 20 মিটার। 20 মিটার কোন দিকে? 20 মিটার ইস্ট। অ্যান্সার আসবে 20 মিটার। অ্যান্সার 20 মিটার। তাহলে আশা করি বুঝতে পেরেছো। চলো দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলছে। নেক্সট কোশ্চেনে আছে হচ্ছে আমাদের blood relation. P plus Q means হচ্ছে P is the daughter of Q, P গুণ কিউ মিনস হচ্ছে P is the son of Q, P minus Q means হচ্ছে P is the wife of Q. তাহলে তলায় যেটা আছে কোনটা হবে? পি যোগ কিউ হচ্ছে পি হলো কিউ এর মেয়ে, পি গুণ কিউ মানে হচ্ছে পি কিউ এর ছেলে, পি মাইনাস কিউ হচ্ছে পি হলো কিউ এর স্ত্রী। তাহলে নিচের যে চারটে অপশান আছে, নিচের যে অপশানগুলো আছে এর মধ্যে এইটা কোথায় হবে? আমরা প্রথমে বলে রাখি প্লাস মানে এখানে কি? প্লাস মানে এখানে হচ্ছে ডটার, প্লাস মানে হচ্ছে এখানে ডটার, গুণ মানে হচ্ছে এখানে আমার সন, মাইনাস মানে এখানে হচ্ছে ওয়াইফ। তাহলে এটা সলভ করা যাক, A plus B minus C গুণ ডি। প্রথমে আছে এ প্লাস বি, প্লাস মানে ডটার, তাহলে এ হচ্ছে বি এর মেয়ে, এ হচ্ছে বি এর মেয়ে, এ হচ্ছে বি এর মেয়ে। কেন কি বি এর আমি কিছু জানি না, লিঙ্গ জানি না, বি এর কোন মেল না ফিমেল আমি জানি না, তাই জন্য প্লাস বা মাইনাস আমি কিছু লাগাতে পারবো না। কিন্তু এর ক্ষেত্রে জানি, কেন কি এ হচ্ছে মেয়ে, কার মেয়ে? বি এ, তাই জন্য এর মাথায় আমি মাইনাস লাগালাম। এরপরে আছে বি মাইনাস সি, তাহলে বি হচ্ছে ওয়াইফ অফ সি, তাহলে B a wife of C, তাহলে সি অবশ্যই হাজব্যান্ড হবে। এবার বলেছে C into D, C is the son of D, তার মানে এখানটা একটু মুছছি, C is the son of D, C কি ডি এর ছেলে, সি হচ্ছে ডি এর ছেলে, ডি কে আমরা তা জানি না, ছেলে হতে পারে না হতে পারে। এবার বলেছে এই চারটে অপশানের মধ্যে কোন অপশানটা, প্রথম বলেছে সি হলো ডি এর স্ত্রী, অবশ্যই নয়, প্রথমটাই কাটা। তারপর হলো বি হলো ডি এর ছেলে, না বি ডি এর ছেলে নয়, কাটা। বি হলো ডি এর মেয়ে, না এটাও মা, এটাও কাটা। এ হলো ডি এর পুত্রের কন্যা, এ হলো ডি এর পুত্রের কন্যা, একদম সঠিক, অপশান ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার, একদম সঠিক, অপশান ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলো দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলছে। বলেছে এইখানে একটা ভেন ডায়াগ্রাম দেওয়া আছে, এই ভেন ডায়াগ্রামের মধ্যে কতগুলো সংখ্যা আছে, টেনিস এতজন খেলে, ক্রিকেট এই গোলটা, বেসবল এই গোলটা, তাহলে আমার কোনটা হবে, কোন অ্যান্সারটা হবে? বলেছে ক্রিকেট এবং বেসবল দুটোই কতজন মানুষ পছন্দ করে, ক্রিকেট এবং বেসবল দুটো কতজন মানুষ পছন্দ করে। দেখো ক্রিকেটের গোলটা হচ্ছে এই পুরোটা হচ্ছে ক্রিকেটের গোল, বেসবলের গোলটা হচ্ছে এই পুরোটা বেসবলের গোল। তাহলে ক্রিকেট এবং বেসবল মানে এই জায়গাটা আছে, এই জায়গার ভেতরে কতজন আছে? 100 প্লাস 80, অ্যান্সার হবে 180। 100 প্লাস 80 অ্যান্সার হবে 180। চলো দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি বলছে। নেক্সট কোশ্চেনে বলেছে গ্রামে কতজন শল্য চিকিৎসক থাকেন, মানে সার্জেন কতজন থাকে, সার্জেন মানে হচ্ছে শল্য চিকিৎসক, সার্জেন কতজন আছে, সার্জেন কতজন আছে, তাহলে গ্রামে সার্জেন কতজন আছে, how many surgeons are given there. চলো তাহলে সার্জেন কতজন আছে, সার্জেন আছে হচ্ছে আমার 100 জন শুধুমাত্র সার্জেন, কিন্তু 140 প্লাস 10 150, 150 প্লাস 35 হবে হচ্ছে 185 জন সার্জেন আছে। খুবই সহজ প্রশ্ন ছিল, 185 জন সার্জেন আছে। কেন কি সার্জেন হচ্ছে এই পুরো গোলটা, এই গোলের ভেতরে আমার 100 আছে, 40 আছে, 10 আছে, 35 আছে, তাহলে হবে অ্যান্সার 185, হবে অ্যান্সার 185। দেখা যাক আমাদের নেক্সট কোশ্চেন কি আছে। তোমাদের কাছে এটা একটা ইনইকুয়ালিটি চ্যাপ্টারের কোশ্চেন, এইটা তোমাদের স্টেটমেন্ট দেওয়া আছে, কনক্লুশন দেওয়া আছে, তারপরে চারটে অপশান দেওয়া আছে। এখান থেকে অপশান স্টার্ট। প্রথম অপশানটা হচ্ছে neither conclusion one nor follows, মানে 1 এবং 2 কোনোটাই ফলো করবে না। দ্বিতীয় অপশানটা হচ্ছে either conclusion 1 or 2 follows, হয় এক কনক্লুশন অথবা দুইটা ফলো। তিন নম্বর কনক্লুশন হচ্ছে অনলি কনক্লুশন 2 ফলোজ, মানে শুধুমাত্র 2 ফলো। চার নম্বর হচ্ছে অনলি এক ফলো, শুধুমাত্র এক ফলো। এইবার বলেছে দেখো a greater equal to E, মানে এইখানে পাচ্ছি a greater equal to E, অর্থাৎ এখান থেকে বলতে পারি E less than equal to A, কেন কি জিনিসপত্র মানে ই যদি দিকে আসে তাহলে চিহ্ন আমার ঘুরে যায়, E less than equal to A, অর্থাৎ এখান থেকে বলতে পারি হয় ই ইকুয়াল টু এ অথবা ই লেস দ্যান এ, এটাই এখানে আছে, ই লেস দ্যান এও আছে, ই এ ইকুয়াল টু ইও আছে, এই দুটোর মধ্যে আইদার অর কনক্লুশন হবে, মানে এইটা যদি হয় তাহলে এ ইকুয়াল টু ই হবে না, এ ইকুয়াল টু ই হলে ই লেস দ্যান এ হবে না, দুটো একসাথে কখনোই ঘটতে পারে না। যখন দুটো একসাথে ঘটতে পারে না তখন আইদার অর আছে। আইদার অর মানে হচ্ছে হয় অথবা এটা অথবা ওটা, আইদার অর হচ্ছে এটা অথবা ওটা, ঠিক আছে। তাহলে দেখা যাক নেক্সট কোশ্চেন কি বলছে। আজকের দিনের এটাই আমাদের লাস্ট কোশ্চেন। দেখা যাক, Arun walks 10 meter towards east and walks 10 meter after turning to his right, then he always turns left and walks respectively 5 meter, 15 meter এবং 15 meter. How far he is he from his initial position? এখন বলেছে অরুণ পূর্ব দিকে 10 মিটার হাঁটে, তারপর ডানে বাঁক নেওয়ার পরে 10 মিটার হাঁটে, তারপর সে সর্বদা বামে ঘোরে এবং যথাক্রমে 5, 15 এবং 15 মিটার হাঁটে। সে তার প্রাথমিক বিন্দু থেকে এখন কত দূরে আছে? আবারই এক কথা, NESW করব, NESW। প্রথম কোথায় আছে? পূর্ব দিকে 10 মিটার, তাহলে পূর্ব দিকে 10 মিটার হাঁটে, তারপর ডানে বাঁক নেবার পরে 10 মিটার হাঁটে, ডান মানে 10 মিটার হাঁটলো, তারপর সে সর্বদা বামে যায়, মানে এইখানে 5, তারপরে এইখানে 15, তারপরে 15, অর্থাৎ বামে ঘুরছে। তাহলে করো এদিকে 15, 5 প্লাস 10 15, 10 15। আমরা জানি ইস্ট আর ওয়েস্ট কাটাকুটি করতে পারি, তাহলে নর্থ আর সাউথের ভেতরে আমরা যদি বিয়োগ করি তাহলে অ্যান্সার হবে 5, 5 মিটার আমার রাইট অ্যান্সার, 5 মিটার হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিন। ততদিন তোমরা সুস্থ থেকে ভালো থেকো এবং রিজনিং প্র্যাকটিস করতে থাকো। আর সর্বশেষে বলি জয় হিন্দ।